আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, ঠিক তেমনই কৃষকদের জন্য খুবই জনপ্রিয় একটি প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক বছর চার হাজার এবং দশ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। যাদের আপনাদের এক একরের বেশি জমি রয়েছে আপনাদের দশ হাজার টাকা, যাদের আপনাদের এক একরের কম জমি রয়েছে আপনাদের বছরে চার হাজার টাকা দেওয়া হয়। দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, একটা হচ্ছে খারিফ মরশুম আর একটা হচ্ছে রবি মরশুম। খারিফ সিজনে টাকা দেওয়ার সময় হচ্ছে আপনাদের এপ্রিল টু জুন মাসের মধ্যে, যেই পিরিয়ডটা এখন চলছে, এখন কিন্তু আপনারা প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাবেন। এরপরে চলছে রবি মরশুম, যেটা সেপ্টেম্বর টু নভেম্বরের মধ্যে দেওয়া হয়, যেটা বছরের দ্বিতীয় কিস্তির টাকা, ঠিক আছে। তো এখন কিন্তু আপনাদের অনেকের মনে কোশ্চেন যে প্রথম কিস্তির টাকা কবে পাওয়া যাবে। আপনারা প্রত্যেকেই জানেন আজকে হচ্ছে চারই জুন, আজকে হচ্ছে চারই জুন। খুব শীঘ্রই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ডেট ঘোষণা করতে চলছে। টাকা দেওয়ার অভ্যন্তরীণ যে কার্যকলাপ কৃষি অফিসের পক্ষ থেকে সেগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা কিন্তু খুব শীঘ্রই টাকা পাবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের এই জুন মাসেই কিন্তু দু হাজার এবং দশ হাজার টাকা ঢুকতে চলছে, কারণ এটাই কিন্তু শেষ মাস। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে পিরিয়ড এপ্রিল টু জুন, তো এটাই কিন্তু শেষ মাস, যেহেতু এই মাসের মধ্যেই টাকা পেয়ে যাবেন। তবে টাকা পাওয়ার ক্ষেত্রে অনেকেই কিন্তু একটু বাধার সম্মুখীন হবেন। এবার কিন্তু আপনাকে সাত দিনের মধ্যে একটা কাজ করতেই হবে। যদি আপনি এই কাজটি না করে থাকেন তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। আপনাদের কিন্তু অনেকেরই ফোনে রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটা এস এম এস এসেছে। এস এম এসটাকে যদি আপনি এড়িয়ে চলেন তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের এই খারিফ সিজনের টাকা পাবেন না। তো কী সেই এস এম এস সেটা আমি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা হয়তো এটা পেয়েছেন। আপনাদের প্রত্যেকেরই কম বেশি এস এম এস চলে এসেছে। কি এস এম এস সেটা? সেটা হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা পেতে, নতুনদের ক্ষেত্রেও, ঠিক আছে, এবং প্রাপ্ত সুবিধা অক্ষুণ্ণ রাখতে যারা পাচ্ছেন তাদের জন্য এবং যারা নতুন তাদের জন্য আগামী সাত দিনের মধ্যে আগামী সাত দিনের মধ্যে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবুক সহ স্থানীয় কৃষি অফিসে স্থানীয় কৃষি অফিসে অথবা নির্দিষ্ট একটা ডেট দেবে, আপনার এস এম এসে যে নির্দিষ্ট ডেটটা উল্লেখ থাকবে সেই ডেটের মধ্যে আপনার এডিএ অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে বা কৃষাণ মান্ডির স্থানে এডিও অফিসের যে এডিএ অফিসে যে কৃষাণ মান্ডির স্থান আছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে বা এই কাগজপত্রগুলো জমানো করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। এটা কিন্তু আগামী সাত দিনের মধ্যে করতে হবে। আপনার ফোনে এস এম এস ঢোকার সাত দিনের মধ্যে এই কাজটি করতে হবে, অথবা যে ডেটটি উল্লেখ থাকবে এস এম এসের মধ্যে সেই ডেটের মধ্যে এডিএ অফিসে গিয়ে কিন্তু কৃষাণ মান্ডির স্থানে কিন্তু আপনাকে এই সমস্ত কাগজপত্র জমা করতেই হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি পাবেন না। এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ থেকে এই এস এম এসটা পাঠানো হচ্ছে, কেউ ইগনোর করবেন না, এই অল্প সময়ের মধ্যে কিন্তু করে নেবেন। মূলত এখানে কিন্তু আধার কার্ডটা লিঙ্ক করা হবে, কারণ আধার কার্ড লিঙ্ক না থাকলে কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে? তো অবশ্যই আজকে এটা করে নিন বা খুব কম সময়ের মধ্যে করে নিন।